কিন্তু একশো টাকা দিলাম আর তুমি কিন্তু মিয়া দিলা না, দেখে যায় সাবধানে রাখি।
আমি তো আমি তো দিতে গেছিলাম।
ওই একটাই।
শুনবা না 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 না, এটা তো আপনার পকেট থেকে দিলেন ভাই, এটা আপনার পকেট থেকে, এটা ভাই দিল না।
হ্যাঁ তো মানে একই না, হ্যাঁ তো আমার ভাই।
একজন তো এই যে ভাই চলে যাবো অলরেডি, একজন, আরেকজন আছে, আরেকজন কে এই যে আপনি তো কয়দিন পর যাবেন না, আপনি তো এখন যাবেন না। আর এই যে বিদেশি ভাই, তো ভাইদের জন্য সবাই দোয়া করবেন, কারণ ভাইরা বিদেশ চলে যাইতেছে, তাদের ফ্যামিলি সবাইকে ফালাইতে আমাদের সবাই রেখে অলরেডি চলে যাইতেছে। তো দুইটা গাড়ি কিন্তু একদম সেম, এখানে গাড়ি রাখছি, অনেক এসে অনেক কিছু বলতাছে ভাই গাড়ি কাজের এই সেই, মানে অনেক কথাবার্তা, মানে যাদেরকে প্রশ্ন উত্তর দিতে দিতে সোজা কথায় গাড়ি রেখে অন্য জায়গায় যায় বসে থাকি, এত কথা আসলে উত্তর দিতে মন চায় না আমাদের, ঠিক আছে না ভাই? আসলে অনেক প্রশ্ন করে ভাই মানুষ, এখানে গাড়ি রাখছি ভাই, গাড়ি কার কত তুলে কি হয়েছে ভাই?
ধন্যবাদ ভাই আপনারা বক্তব্য দেওয়ার জন্য। আপনারা ধন্যবাদ দেওয়া হলো বক্তব্য দেওয়ার জন্য।
ও আচ্ছা ঠিক আছে। রাস্তায় কিছু কিছু অশিক্ষিত ড্রাইভার আছে যাদের কারণে রাস্তাঘাটে কিন্তু জ্যামজট পড়ে থাকে। আপনারা দেখেন ওই পাশেও গাড়ি ঢুকছে, এই পাশ দিয়ে গাড়ি ঢুকছে, দুই পাশে কিন্তু অলরেডি গাড়ি ঢুকে পুরো রাস্তা কিন্তু জ্যাম লাগায় রাখছে ওনারা। এই যে আমার প্যাসেঞ্জার কিন্তু কাকা দোকান থেকে অনেক মালপাতি কিনলো, কাকা এই হিসেবে আমি একটা ফ্রি পাই না, ফ্রি পাই না, এটা কিন্তু আমি বিল দিম না, যা দিয়ে দিয়ে সিনে নিয়ে খাইতেছে, আমি কিন্তু এক টাকা বিল দিম না। নব্বই কিলো রাস্তা কিন্তু আমি চালাই ফেলছি লাল বাতি দিয়ে। আর আমার গাড়ির সিলিন্ডার হচ্ছে একশো সত্তর cylinder. Hey everyone, welcome to new another blog. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো মাত্র সকালে সিলেট থেকে আসছিলাম, আর এখন হুটহাট করে একটা ট্রিপ হয়েছে, বাট airport এ যাবো। তো আমার গাড়িটা হচ্ছে এখানে রাখছি, বাসার সামনেই একদম রাস্তার পাশেই রেখে দিছি। আর এটা হচ্ছে মসজিদ। আর গাড়িটা কিন্তু এখানে রাখছি কারণ এখানে সিলেট থেকে আসার পরে গাড়িটা খুব সুন্দরভাবে ওয়াশ করাইছি। ওয়াশ করানোর পরে দেন গাড়িটা এখন একটু সুন্দর লাগতেছে। আর ময়লা গাড়ি একদমই আমার পছন্দ না। আর আমি যতক্ষণ গাড়িতে থাকি বা যখন সময় পাই গাড়িটা সুন্দরভাবে ওয়াশ পালিশ করে রাখি। তো চলেন আজকে airport এ যাবো, গাড়িটা নিয়ে বের হবো এখন। আর পার্টি একটু পরে বের হবো, আমাকে ফোন দিছে ভাই, চো ভাই বলতাছে ভাই আপনারা আসেন, আমরা রেডি হইতাছি। পরে গাড়িটা নিয়ে এখন বের হইতাছি। গাড়িটা খুব খুব সুন্দরভাবে ক্লিন করা হয়েছে, আমি নিজে করছি সকালবেলা, সকালে আর কি, যখন আসার পরে হালকা দুই তিন ঘন্টা ঘুম টুম পাড়ার পর গাড়িটা সুন্দরভাবে নিজে ওয়াশ করছি। আর এগুলা গাড়ি আসলে সবসময় পয় পরিষ্কার রাখা উচিত, কারণ লাখ টাকার একটা জিনিস আসলে অবহেলা করা কিছু নাই। আর যদি আপনি কোনো কিছুতে অবহেলা করেন সেটা কিন্তু বেশি দিন টিকবে না, বাট যদি আপনি যত্ন না করেন তাহলে কিন্তু আপনার ই ফল বেশ ধৈর্যের ফল কিন্তু বেশি একটা ভালো হবে না। তো আপনারা যে কোনো জিনিস যাই করেন, যেটাই করেন, গরু ছাগল মানুষ যেটাই ঘর বাড়ি যেটাই করেন না কেন, সেটার প্রতি একটু একটু হলে নজর দিয়েন। তার মানে দেখা যায় যদি আপনি অবহেলা করলে কিন্তু লোহাতে কিন্তু মরিচা ধরে যায়, সেক্ষেত্রে এটা কিন্তু লোহা, এটা কিন্তু অবহেলা করা যাবে না, যে কোনো জিনিস কিন্তু অবহেলা করা যাবে না। অতএব সবসময় পয় পরিষ্কার রাখার চেষ্টা করবেন। তো চলেন গাড়িটা নিয়ে এখন বের হই। আল্লাহর রহমতে গাড়িটা কিন্তু খুব সুন্দর আছে মাশাআল্লাহ, বিভিন্ন জায়গায় যাইতেছি। তো চলেন দেখেন আমার হাতে কিন্তু রিমোট আছে, কিভাবে গাড়ির লক চালাবে, লকটা অন করবেন আমি আপনাদের দেখাই দিই। এই দেখেন, এই দেখেন চাবি, এই যে আনলক করে দিলাম, গাড়িটা কিন্তু এখন আনলক হয়ে গেছে। এখন দেন আমি গাড়িটা স্টার্ট দিব, বাট আপনাদেরকে দেখাই কিভাবে গাড়িটা স্টার্ট দিবেন। হাইস গাড়ি, উফ গাড়িটা অনেক পরিমাণ গরম হয়ে গেছে যেহেতু রোদের ভিতরে রাখছি। আর এই যে গাড়িটা চাবি কিন্তু, গাড়িটা চাবি আমার হাতে, দেন ব্রেকে পাড়া দিলাম, এখানে একটা বাতি জ্বলবে, বাট এখানে একটা বাতি জ্বলবে, দেন পুশ করে দিলাম, এই যে অলরেডি গাড়িটা স্টার্ট হয়ে গেছে। তো চলেন আল্লাহর মধ্যে গাড়িটা নিয়ে বের হই এখন, আর বেশি সময় দিব না, কারণ ওনারা তাড়াহুড়া বাজা দিছে, বলতে ভাই তাড়াতাড়ি আসেন, আর আমি ওনাদের কাছে খুব তাড়াতাড়ি যাবো। ওই জায়গা থেকে সোজা চলে আসলাম আরেকজনের বাসা। গাড়িটা এখানে রাখছি, এটা মসজিদের সামনে গাড়ি রাখছি, খুব সুন্দর লাগতেছে। এখন হচ্ছে নামাজের টাইম, ওনারা নামাজ পড়বে। আর ওনাদের বাসাটা হচ্ছে এই দিক দিয়ে ভিতর দিয়ে, ওনারা এখান দিয়ে এখানে উঠবে দাঁড়াবে, বাট আমি এখান থেকে গাড়ি ঘুরাই নিয়ে এখান থেকে নিয়ে চলে যাবো। আর বেশিক্ষণ দেরি হবে না, সর্বোচ্চ দশ পনেরো বিশ মিনিট বললো যে একটু দাঁড়ানোর জন্য, কারণ আবার ছয়টার সময় এলাঙ্গা গ্যাস নিয়ে যাবো আমাদের টাঙ্গাইলে। কারণ যদি ছয়টার সময় এলাঙ্গা যদি না যাইতে পারি তাহলে রাত এগারোটা কিন্তু গ্যাস পাম্প বন্ধ, পাবো না, তো আপনারা জানেনই। তো দেখি কতক্ষণ বসে থাকতে হয়, দেন ওনারা বের হলে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি এখান থেকে সোজা চলে যাবো airport এ যাবো। আজকে অলরেডি গাড়িতে যাচ্ছে আছে দুইজন, আর দুইজনের ফ্যামিলি মেম্বার কিন্তু সবাই আছে। তো বসি কতক্ষণ, বসে একটু রেস্টের নেই। আর বাইরে প্রচুর গরম, অনেক রোদ, রোদে তাপমাত্রা এতটা বেশি, যখন গাড়িতে নামলাম মনে হয় শরীর শরীরে আগুনের তাপ আসে শরীরে লাগলো, এরকম একটা ব্যাপার। তো অনেক গরম, আর এই গরমের ভিতরে সবাই বেশি বেশি পানি খাওয়ার চেষ্টা করবেন। তো দেখি বসে একটু আড্ডা আড্ডা দেই, ওনারা আসুক আমরা বের হবো। এই তো একটা জায়গায় বসে থাকতে থাকতে কিন্তু অলরেডি রাত হয়ে গেছে। দেখেন কয়টা বাজে এখন, সাড়ে ছয়টা বাজে। আর এই টাইমে কিন্তু আমাদের টাঙ্গাইল থাকার কথা ছিল এলাঙ্গা, বাট এখনও কিন্তু যাইতে পারলাম না। একটা জায়গায় কিন্তু অলরেডি চারটা ঘন্টা ধরে আমি বসে আছি, বাট খাবার দাবার খাই আসলাম ওনাদের বাড়ি থেকে, খামুই না, মানে খাইতে চাইলাম অনেক টানাটানি করলো, তাও দেন ছাড়লো না, পরে যায় খাই এলাম। আসার পরে গাড়িটা যেখানে রাখছি সেখানে আছে। আর আমি ভাবছিলাম যে আজকে সাতটা বাজে বেরোতে বেরোতে, অলরেডি সাতটার সময় কিন্তু ওনারা বের হবে। তো অলরেডি বাজে কিন্তু এখন সাড়ে ছয়টা, আর আধা ঘন্টা পরে বের হবে। আজকে তো গ্যাস নেওয়ার সময় শেষ, আর গ্যাস নিতেও পারবো না। আল্লাহর রহমতে যে গ্যাস আছে দেন আস্তে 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 করে চালাই চালাই যাইতে হবে airport. আর যদি আস্তে আস্তে না যায়, যদি একটু তাই সে যদি তাড়াতাড়ি যাইবার চাই তাহলে কিন্তু আমি যাইতে পারবো না, কারণ গ্যাস গাড়িতে কম। আর যদি এই টাইমে এলাঙ্গা থাকতে পারতাম সেক্ষেত্রে গ্যাসটা নিতে পারতাম, কিন্তু এখন পারলাম না। তো এ আর কি, আর কিচ্ছু করার নাই, আস্তে আস্তে দিক দিয়ে করে যাইতে হবো। আর রাস্তাঘাটে ব্যাপার স্যাপার তেমন কোনো কিছু জানি না, জ্যাম জোট থাকলে তো কপাল শেষ, আর জ্যাম জোট না থাকলে তাহলে আমাদের যাইতে পারবো। তো ওনারা বের হইতেছে, তো চলেন আমরা বের হই এখন। এই যে আমার প্যাসেঞ্জার কিন্তু কাকা দোকান থেকে অনেক মাল পাতে কিনলো, কাকা এই হিসেবে আমি একটা ফ্রি পাই না, ফ্রি পাই না, এটা কিন্তু আমি বিল দিম না, যা দিয়ে দিয়ে সিরে নিয়ে খাইতেছে, আমি এক টাকা বিল দিম না। প্যাসেঞ্জারে আটশো টাকা মাল কিনছে, সাইড স্পিড কিনছে, সদাই পাতে কিনছে, মানে অনেক কিছু কিনছে, ঠান্ডা মান্ডা কিনছে, এই পাশ থেকে অনেক কিছু কিনছে, সেক্ষেত্রে আমি একটা ফ্রি পাই। ঠিক আছে কাকা, যাই গিয়া আল্লাহ নামে যাই গিয়া দোয়া করো। হ্যাঁ, আর আমরা এখন বর্তমানে আছি হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আর আমাদের কিন্তু গাজীপুর চৌরাস্তা থেকে এখানে আসতে কিন্তু প্রায় এক ঘন্টার মতো সময় লেগে গেছে, কারণ রাস্তায় অনেক জ্যাম। এখন আমাদের airport থাকার কথা হিসেবে এখন বাজছে অলরেডি দশটা, অনেক জ্যাম ধরতে গেলে। ওই এই হাতে ডান পাশে পুরো রাস্তা ব্লক হয়ে আছে, শুধু বাম পাশে যে সিঙ্গেল লোকাল লেনটা শুধু শুধু এটা চলতেছে।
পুরো রাস্তা ব্লক। ভাবছিলাম আমি মাঝখান দিয়ে ঢুকবো, কিন্তু আমার ভাগ্যক্রমে কিন্তু আমি এটাতে ঢুকি নাই বুদ্ধিভাবে। আমি জানি যে রাত্রেবেলা ওই রাস্তাটা অল টাইম জ্যাম থাকে, মাঝখানে যে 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 লেনটা আছে ওইটাতে, আর এই বাম পাশে অল টাইম একটু ফাঁকাই থাকে, দুই একটা করে গাড়ি আগাইতে পিছাইতে যায় আর কি। কিন্তু এই রাস্তা সবসময় ব্লক থাকে মাঝখানে। রাত্রেবেলা যখন কেউ এই রুটে আসবেন অথবা যখনই যান, কিন্তু মাঝখানের লেনটা খুবই কম ইউজ করবেন। দিনের বেলা কিন্তু মাঝখানের লেনটা একদমই ফাঁকা থাকে, রাত্রেবেলা অনেক গাড়ি কিন্তু সবাই ভাবে যে রাস্তাটা সবসময় ফাঁকা থাকে, কারণ রাত্রেবেলা এই রাস্তা অনেক জ্যাম থাকে। আর এই সিঙ্গেল জেলের রাস্তাটা এটা ভালো থাকে, ক্লিয়ার থাকে, হালকা পাতলা। আমি যাবৎ অনেকক্ষণ যাবৎ দেখতেছি হাতের ডান পাশে কিন্তু একটা গাড়ি লড়তে পারছে না, কোনো চড়তে পারছে না, দুই পাশ দিয়ে গাড়ি উল্টা পাল্টা ঢুকে জ্যাম লেগে গেছে। আর এই বোর্ডবাজার কিন্তু গাজীপুর বগুড়া বাইপাস থেকে কিন্তু দশ মিনিটের রাস্তা না, আর সেখানে কিন্তু আমরা এক ঘন্টা যাবৎ পার হইতে পারতেছি না। তাহলে বুঝছেন কি পরিমাণ জ্যাম পড়ে আছে রাস্তার দুই পাশে, এই যে দুই পাশে অনেক জ্যাম। জানি না আমাদের airport পৌঁছাইতে কতক্ষণ লাগতে পারে। এই জ্যাম জট এইভাবে যদি থাকে তাহলে হয়তো আমাদের বারোটা একটার মতো বেঁচে যেতে পারে। আর যদি জ্যাম জট না থাকে সর্বোচ্চ আধা ঘন্টা থেকে বিশ মিনিট, বিশ মিনিটে যাওয়া যাবো না, সর্বোচ্চ চল্লিশ মিনিট, আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের ভিতরে কিন্তু আমরা পৌঁছাতে পারবো airport এর ভিতরে যদি জ্যাম যদি না থাকে। রাস্তা কিছু কিছু অশিক্ষিত ড্রাইভার আছে যাদের কারণে রাস্তাঘাটে কিন্তু জ্যাম জট পড়ে থাকে। আপনারা দেখেন ওই পাশেও গাড়ি ঢুকছে, এই পাশ দিয়ে গাড়ি ঢুকছে, দুই পাশে কিন্তু অলরেডি গাড়ি ঢুকে পুরো রাস্তা কিন্তু জ্যাম লাগায় রাখছে ওনারা। এই দেখেন উল্টা পাল্টা গাড়ি ঢুকছে রাত্রেবেলা। আসলে ট্রাফিক পুলিশ না থাকলে রাত্রেবেলা যা হয় আর কি, যদি ট্রাফিক পুলিশ থাকতো তাহলে কিন্তু এই ঝামেলাটা আর কিন্তু আর রাত্রেবেলা হইতো না। আর এই তো অবশেষে কিন্তু আমরা airport এ প্রবেশ করলাম, বাট গাড়ি এই জায়গায় রাখছি, ভাই হয়তো এক বা দুই নম্বর টার্মিনালে ঢুকবো। আমাদের প্যাসেঞ্জার এই যে বাবু ভাই চলে যাবো, আর কো আরেকজন কো বিদেশে আরেকজন কো, এই যে ভাই চলে যাবো অলরেডি একটা, আরেকজন আছে, আরেকজন কেডা এই যে আপনি তো কয়দিন পর যাবেন না, আপনি তো এখন যাবেন না। আর এই যে বিদেশি ভাই, তো ভাইদের জন্য সবাই দোয়া করবেন, কারণ ভাইরা বিদেশ চলে যাইতেছে, তাদের ফ্যামিলি সবাইকে ফালাইতে আমাদের সবাই রেখে অলরেডি চলে যাইতেছে। অলরেডি কবে যে আসবে তা কোনো ভরসা নেই। আল্লাহ তাআলা কাছে আমরা দোয়া করি ওনারা যেন খুব সুখে থাকে, মানে ভালোভাবে যেন টাকা পয়সা ইনকাম করতে পারে। তাই না ভাই?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে, সুখে থাকবেন। তো আমার এখন বাইরে বিদায় করে দিব, বাইরে বাইকের এখানে রাইখে দেন আমরা চলে যাবো, এখানে পার্কিং করবো, বাইরে ভিতরে প্রবেশ করবো। তো বাইরেকে একদম বিদায় টিদায় দিয়ে দেই, বাইরের কাছে বিদায় নিতে হবো, কারণ আমাদের এলাকারই মানুষ, এটা দিলে এখন টান আছে সবারই আর কি। মানুষের প্রতি ভালোবাসা দেখাবেন সবাই, ঠিক আছে? মানুষের সাথে ভালো ব্যবহার করেন ভাই, কারণ বাইরের দেশে যাইতেছেন, ওটা আমাদের দেশ না ভাই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ওকে, তো চ বাইক আছে চলে আমরা এখন পার্কিং এ চলে যাই। দাও একশো টাকা দাও, তুমি দিবা তোমার পকেটে একশো টাকা দিবা আমারে, পার্কিং করবো। আমরা নিয়ে যাবো সামনে মাসে, এই মাসে নিয়ে যাবো। আর আমাদের যাত্রী ভাই কিন্তু সবাই যাবো গা, দুইজন যাবো গা।
সামনে মাসে যাবো।
আপনি সামনে মাসে যাবেন, এই মাসে আপনি দিবেন?
হ্যাঁ, আমি দিতেছি, দাঁড়াও।
দেন একশো টাকা দেন।
না না না, থাক থাক।
আমাদের দিকে কত দর্শক তাকায় আছে, আমাদের কার্যকলাপ কাহিনী দেখে দেখে। এই যে ভালোবাসে কিন্তু, ভালোবাসে কিন্তু একশো টাকা দিলাম, আর তুমি কিন্তু মিয়া দিলা না, দেখে যায় সাবধানে দেখো।
আমি তো আমি তো দিয়ে গেছিলাম ওই একটাই।
কোনটা?
হ্যাঁ, দেওয়া মানে একই না, হ্যাঁ তার আমার ভাই।
না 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 না, এটা তো আপনার পকেট থেকে দিলেন ভাই, এটা আপনার পকেট থেকে না, এটা ভাই দিল না।
আমারটা নেই তো তোর ভাই দিছে, বুঝো না।
আচ্ছা, গাড়ি ভাই কোন সাইডে রাখবেন?
এই যে পাশে সাথে যামুগা, আর নাম্বার নিয়ে যান, ফোন দিবেন, নাম্বার তো আছে।
আচ্ছা ঠিক আছে, নাম্বার নাম্বার উঠাইছো না?
তো ভাইদেরকে বিদায় টিদায় দিয়ে দেই। আর এই যে আমরা এখন পার্কিং করবো, অলরেডি গাড়িটা পার্কিং করার জন্য একশো টাকা দিলাম, তিন ঘন্টার জন্য না কাকা?
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে তিন ঘন্টার জন্য কিন্তু একশো টাকা আপনাকে পার্কিং দিতে হবে। দেন কাকা।
লাভ এটা কি? হ্যাঁ, I love you two.
Love you two. কোন দেখছেন কাকা, হাতে দেখছেন তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, থাকে না, আল্লাহ ভরসা। তো অলরেডি আমার হাতে ভিতরে একটা টেটো আছে, কাকা আমার টেটো দেখে বলতেছে I love you two, তার মানে আমি বুঝলাম যে আমার হাতের ভিতরে I love you one লেখা আছে, তার কারণে ভাই আমাকে টু বললো, ভাই না তো কাকা। তো কাকা খুবই কিন্তু ভালো মানুষ বুঝলাম। তো চলেন এখন আমরা গাড়িটা পার্কিং করি, আর এইখানে সামনে হয়তো গাড়িটা পার্কিং করবো আমরা। পার্কিং খালি আছে কোথায় একটু খুঁজে খুঁজে বের করি। আর পার্কিং এরিয়া নিচে একদমই ফাঁকা, আর আমরা কিন্তু অলরেডি গাড়ি কিন্তু উপরে রাখছি, আর সবাই কিন্তু রাত্রেবেলা উপরে রাখছে। আর এই দেখেন পুরো পার্কিংটা কিন্তু ফাঁকা, আর দিনের বেলা পার্কিং কিন্তু নিচে কিন্তু বিজি থাকে, নিচে জায়গায় পাওয়া যায় না, আর উপরে সবসময় ফাঁকা থাকে দিনের বেলা, রাত্রেবেলা কিন্তু এটা শুধু ফাঁকা থাকে। তো চলেন আমরা এখন ক্যান্টিনে চলে যাই। ক্যান্টিন দিকে যাওয়ার সময় হাতের ডান পাশে একটা মসজিদ পেয়ে যাবেন। যারা airport এ ভাবেন যে মসজিদ কোথায় পাবো, নামাজ পড়বেন, যে কোনো মানুষকে আপনি জিজ্ঞাসা করলে কিন্তু আপনাকে মসজিদটা দেখাই দিবে। মসজিদটা হচ্ছে আপনি দোতলা ছাদে যে পার্কিং আছে ওখান থেকে বের হওয়ার সাথে সাথে হাতে ডান পাশে মসজিদ পেয়ে যাবেন। অতএব যারা মসজিদ খুঁজেন যে airport এর ভিতরে নামাজ পড়ার জায়গা পান না, তারা কিন্তু এখানে মসজিদে কিন্তু নামাজ পড়তে পারেন। তো এই রাস্তা দিয়ে শুধু আগালে কিন্তু সামনে ক্যান্টিন আছে, আর আমরা কিন্তু ক্যান্টিনে যাবো হালকা পাতলা কিছু নাস্তা করার জন্য। আর এখন অলরেডি বাজতেছে হচ্ছে সময় রাত এগারোটা তেত্রিশ বাজে। রাতের ডিনারটা কিন্তু করি নাই, তো হালকা পাতলা নাস্তা করি আর কি। আর আমরা airport এর ভিতরে ঢুকছি ক্যান্টিনে, ক্যান্টিনে হালকা পাতলা একটু নাস্তা করতেছি। একটা কলা নিছি আর একটা নিয়েছি, রুটি নিয়েছি। ভাইয়ের দোকান খাইতেছি, খাইতেছিলাম চিরা দই, বাট আমি যখন airport এ আসি তখন এইখানে চিরা দই খাই। এই চিরা দই কি দিনে পাওয়া যায় না?
চব্বিশ ঘন্টায় পাইবেন।
তাহলে আজকে নাই যে আমি সবসময় খাই এই জায়গা থেকে।
এই জায়গা দোকান বন্ধ ছিল, আমাকে আরেক মালিক নিছে, এখন শুক্রবারে নিছে,
ও আচ্ছা আচ্ছা, আমি যখন এইখানে আসি তখনই মনে করলাম একটা এই দোকানে চিরা দই খাই।
এখন আর কি আবার নতুন করে আজকে সিরাতে দেওয়ার কথা দেওয়া যায় না।
ও আচ্ছা, তো যেটা খাইতে চাইছি চাইছিলাম সেটা পেলাম না, বাট হালকা পাতলা নাস্তা করে নিতেছি, কারণ একটু করে এখান থেকে বের হয়ে বাট আমরা রাতের খাবারটা খেয়ে নেবো। তো চলেন এইগুলো টুকটাক খেয়ে এখান থেকে বের হই, কারণ ওনারা খুব তাড়াতাড়ি বের হয়ে যাবে। আর ভাইয়ের দোকানে কিন্তু একদমই ফাঁকা, কারণ রাত্রেবেলা হয়েছে যেহেতু লোকজন একদম চাপ কম। দিনের বেলা কিন্তু পর্যাপ্ত পরিমাণ লোকজন থাকে, আপনি এখানে বসে খাবার সময় পাবেন না, শুধু দাঁড়ায় দাঁড়ায় খাইতে হবে। airport এ ক্যান্টিনেও হচ্ছে এরকম একটা অবস্থা। এই জিনিসটা হচ্ছে ঠান্ডা, যদি গরম থাকতো তাহলে গরম গরম জিনিস কিন্তু খাই অনেক মজা পাওয়া যায়, বাট দিনের বেলা এটা গরম পাওয়া যায়, কারণ এখন রাত হয়েছে, কারণ এটা দুপুরের হয়তো বিকালের, তার কারণে ঠান্ডা খাইতে তেমন একটা মজা না, তাও ভালো লাগতেছে, কারণ এগুলো খাওয়া খুব টেস্ট, খাওয়া মজা আলাদা এগুলো খাওয়া।
তো চলেন রুটি দিয়ে গলা দেখাইতেছি, খাওয়া শেষ করে এখান থেকে বের হয়ে যাবো গা। কিন্তু মাত্র এখান থেকে নাস্তা করে বের হলাম, হালকা পাতলা চিরা দই যেটা খাইতেছিলাম বাট পাইলাম না, অন্য কিছু খাইছি। তো চলেন এখন আমরা এখান থেকে সোজা ডাইরেক্ট আমার গাড়ি আমাদের গাড়ির কাছে চলে যাই, কারণ আমাদের লোক আইসা দাঁড়ায় আছে, ফোন দিছে, বলতেছে ভাই তাড়াতাড়ি আসেন। তো আমি একটু লেট করে ফেলছি, ওনাদের কাছে দশ মিনিট সময় চেয়ে নিয়েছিলাম যে ভাই আমাকে দশ মিনিট সময় দেন, আমি দশ মিনিটের ভিতরে আসতেছি। তো ওনারা দাঁড়ায় আছে, তো দশটা মিনিট ওনাদের কাছে একটু সহ্য হচ্ছে না, তো দশ মিনিটের জন্যই আমি কিন্তু বেরিয়ে আসছি, আর ওনারা কিন্তু দাঁড়ায় আছে। তো চলেন এখন ডাইরেক্ট ওনাদের কাছে চলে যাই। আর এই তো পেছনে, আমার পেছনে যে গাড়ি দুটো দেখতে পাচ্ছেন, বা দুইটা কিন্তু আমাদের এলাকার গাড়ি। এটা একটা আমার বড় ভাই চালাইতো, এখন গাড়িটা চালায় না, আরেকটা ভাই চালায়, আমাদের মাঝে পরিচিত আর কি, ঘাটাইলের। তো ভাই যদি কেউ যদি বাইরে চিনা থাকেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন, যদি ঘাটাইলে দুই একজন আমার সাবস্ক্রাইবার আছে অবশ্যই আমি চিনি। তো দুইটা গাড়ি কিন্তু একদম সেম, এখানে গাড়ি রাখছি, অনেক এসে অনেক কিছু বলতাছে ভাই গাড়ি কাদের এই সেই, মানে অনেক কথাবার্তা, মানে যাদেরকে প্রশ্ন উত্তর দিতে দিতে সোজা কথায় গাড়ি রাখি অন্য জায়গায় যায় বসে থাকি, এত কথা আসলে উত্তর দিতে মন চায় না আমাদের, ঠিক আছে না ভাই? আসলে অনেক প্রশ্ন করে ভাই মানুষ, এখানে গাড়ি রাখছি ভাই গাড়ি কার কত চলে, কি ভাই?
ধন্যবাদ ভাই আপনারা বক্তব্য দেওয়ার জন্য। আপনারা ধন্যবাদ দেওয়া হলো বক্তব্য দেওয়ার জন্য।
ও আচ্ছা ঠিক আছে। তো দুইটা গাড়ি কিন্তু সেম অবশ্যই, কার গাড়ি কিন্তু দুইজনে কিন্তু দুইটা চালাই আমাদের এলাকার গাড়ি ধরতে গেলে। তো বইসা একটু আড্ডা টাড্ডা দিলাম ভাইয়ের সাথে, ভাই এখন হয়তো চলে যাবো, আমার একটু যাইতে লেট হবো, আর কিন্তু বৃষ্টি হইতেছে।
ছাব্বিশ সত্তর হইল বারো সাতান্ন।
ঠিক আছে ভাই, আপনার অসংখ্য ধন্যবাদ যে দুইটা গাড়ি একখানে রাখছি, দুইটা গাড়ি জোড়া কিন্তু আছে, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করবেন কেরা কোন জায়গা থেকে আমার ভিডিও দেখতেছেন। আজকে বর্তমানে airport আসছি, airport এ কিন্তু দুইটা গাড়ি এক সেম হচ্ছে। তো অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও টিডিও দেখেন। আর এই বাইরে চিনা রাখেন, বাইক বাইরের গাড়ির বাড়ি হচ্ছে Ghatail Pakutia bus stand, bus stand থেকে গাড়িটা চলে। আর আমার গাড়ি তো আর বলার নতুন করে কিছু নাই, আমার সাবস্ক্রাইবার অলরেডি চিনে। তো ঠিক আছে ভাই, কেরা কি হইছে? এটা উঠাবো কেন? হেতে মুন্সি মিয়া না, এটা উঠাবো না, মুন্সি মিয়া কোনোদিন টা উঠে না, মুন্সি মানুষ সবসময় ভালো।
মধুপুর গোলাবাড়ির লোক তো, গোলাবাড়ির লোক এরকম বলে, বুঝছেন? গোলাবাড়ির লোক, গোলাবাড়ি টাউন খুরকেছি না করে।
তো যাই হোক, ভাইয়ের সাথে বসে একটু মজা মাস্তি করবো, দেন ভালো লাগতেছে। দুইটা গাড়ি একত্রে রাখছি, এরকম গাড়ি কিন্তু আসলে বাংলাদেশে খুবই কমই দেখা যায়, দেখলে মানে শতকরা পাঁচ সাতটা, তার বেশি পাবেন না আপনি। তো এই আর কি, বসে ভাইয়ের সাথে আড্ডা টাড্ডা দেই, দেন দুইটা গাড়ি আমার কাছে জোশ লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। আর অলরেডি আমরা এখন airport থেকে বের হইতাছি, আর আমরা যখন airport থেকে বের হই তখন সময় হচ্ছে একটা পঞ্চান্ন ছাপ্পান্ন বেজে গেছে। তো চলেন ওনাদেরকে আমরা গেট ফেট লাগাই দিই। কাকা উঠেন, আরো কে বাকি আছে উঠান, এ না পিছিয়ে যান গা।
এনো না এনো না এনো না এনো না, বাইরে যায়।
তো আমরা এখন airport থেকে বের হইতাছি, তো চলেন airport থেকে বের হই। আর দুই পাশে দরজা কিন্তু আমি একটু খুলে দিছি, আবার আমি একটু লাগাই দিতেছি, তোমরা পিছনে চলে যাও।
হ্যাঁ যাইতেছে যাইতেছে।
আর এই যে আমরা কিন্তু সবাই কিন্তু এখন রুটি খাইতেছি রাত্রেবেলা, সবাই কিন্তু রুটি খাইতেছি। এই যে এই চাচা সহ, ওই যে ভাই সহ, আর ওই যে ভাই সহ কিন্তু আলাদা দিছে, কারণ আমাকে ব্রাঞ্চে কিন্তু জায়গা নাই, তার জন্য ভাই কিন্তু এক্সট্রা হবে, কাকার ভাই কিন্তু একসাথে বইছে। তো চলেন আমরা এখন হালকা পাতলা রুটিগুলা খাই। এই যে আমার পাতে দিছে মাংস দিছে একটা, আমি বলছিলাম যে আমাকে একটু ঝুল দিয়ে দেওয়ার জন্য, পরে ঝুলের ভিতরে একটা মাংস ডিমে দিয়ে দিছে, গোস্ত দিয়ে দিছে। তো চলেন আমরা এখন খাবারটা খাই, খাবারটা খাওয়া শেষ করি।
সবজি ভালো হবো, খাও। আর তো আমরা খাবার খেয়ে বেরোলাম, হালকা পাতলা রুটি খেয়েছি, মানে নাস্তা করছি নর্মাল। রাত্রেবেলা গাড়ি চালালে আসলে ওইরকমভাবে ভাত মাংস দিয়ে ভাত খাওয়া যায় না, ঠিক না। আর হোটেলে খাবারটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল। টাঙ্গাইল হাইওয়ে রুট, আপনি এই রুটটা চান্দারা থেকে দুই চার পাঁচ কিলো আসার পরে মির্জাপুর, আপনি কালিয়াকৈর ফ্লাইওভারের পরেই চান্দারা ব্রিজের পরে দুই কিলো আসার পরেই এই পাম্পটা পেয়ে যাবেন। শিলা বৃষ্টি পাম্প, আমার সামনে যে পাম্পটা আছে তার অপর পাশে বাম পাশে পেয়ে যাবেন আর কি। অনেকগুলো হোটেল হোটেল পাবেন, কিন্তু হোটেলের মানটা খুবই ভালো আছে। বাট আমি খাইলাম দাইলাম, কারণ আমি প্রায় প্রায় এই হোটেলে প্রায় খাবার দাবার করি, কারণ হোটেলের মানটা খুবই ভালো তাই আর কি। আর আমি গাড়ি এখানে রাখছি, আর এখানে অনেক বৃষ্টি হইতেছে, দেখেন যে আমার হাতে বৃষ্টি। আর বৃষ্টির ভিতরে গাড়ির রাস্তা এমনি অনেক চাপ কম, গাড়ির চাপ একদমই কম। আসার সময় এক ঘন্টা কিন্তু আমি অলরেডি airport থেকে এখানে চলে আসি, তাহলে বুঝেন কি রকম রাস্তা ফাঁকা। তো চলেন এখন ওনারা বের হইতেছে, আমরা বের হই। আর এই তো অবশেষে কিন্তু আমরা পাম্পে চলে আসলাম। আর আমার গাড়িতে যখন আমি airport থেকে বের হই তখন গাড়িতে লাল বাতি জ্বলছিল, লাল বাতি দেওয়ার দেন কিন্তু আমি কিন্তু টাঙ্গাইলের মধ্যে চলে আসছি। অলরেডি আশি নব্বই কিলো রাস্তা কিন্তু আমি চালাই ফেলছি লাল বাতি দিয়ে। আর আমার গাড়ির সিলিন্ডার হচ্ছে একশো সত্তর সিলিন্ডার। লাল বাতিতে আপনার সর্বোচ্চ গাড়ি চলবে হচ্ছে সত্তর ষাট কিলোমিটার, যদি রাস্তা ভালো থাকে সেক্ষেত্রে সত্তর আশি চলতে পারে। আর যেহেতু এসি দিয়ে চালাইছি রাস্তায় কোনো জ্যামজট পাই নাই, অলরেডি নব্বই কিলো রাস্তা কিন্তু আমি রান করতে পারছি লাল বাতি দিয়ে ষাট কিলো দিয়ে, মানে ষাট গ্যাসে। তো হাতার ভিতরে ধুকধুকি শুরু হয়ে গেছিলো যে কোন সময় রাস্তা ঠেকে যায়, কোন সময় রাস্তায় বিপদে পড়ে যায়। আর গাড়িতে তেলও কিন্তু নাই, একদমই নাই, একদম জিরোতে ঠেকে আছে। তাই একটু ধুকধুকি ভিতরে ছিলাম যে কোন সময় গ্যাসটা ফুরাই যায়। আর আল্লাহর রহমতে কিন্তু আইসাতে কিন্তু বিশ অলরেডি আছে এই পাম্পে। তো দেখি এক হাজার টাকা মিলাই দিয়ে দেন বন্ধ করে দিব। আবার এই পাম্পে থেকে অন্য একটা পাম্পে থেকে গ্যাস নিয়ে দেবো আমার, কারণ এই পাম্পে প্রেশার নাই, একশো আশি আছে, কারণ একশো আশি আমার চলবো না, আমার দুইশো লাগবো। দেখি এক হাজার টাকা নিয়ে দেন অফ করে দিব। আর ফাইনালি সবাইকে নামায় নামাইতে বিদেশ বিদায় নিয়ে দেন চলে আসছি। আর এখন সময় হচ্ছে সকাল সাতটা, সরি ছয়টা সাত বাজে, অলরেডি সাত মিনিট কিন্তু আগে আমি এই জায়গায় আসছি। আসার পর গাড়িটা প্লেস করলাম, প্লেস করে কিন্তু ভিডিওটা শ্যুট করলাম। আর এখন গাড়িটা আমি লাগাই দিব। তো এইখান থেকে সবার কাছে বিদায় টিদায় নিতে হবো। আর গাড়িটা অনেক প্রচুর ময়লা আছে, ময়লা জমে আছে, যেখান থেকে গাড়ি নিয়ে গেছিলাম আর সেখানে কিন্তু ফিরে আসছি। গেছিলাম কালকে দুপুরবেলা, আস্তে আস্তে এখন সকাল হয়ে গেছে, কারণ রাস্তায় অনেক জ্যাম। আর ঘটনা হচ্ছে রাস্তায় প্রচুর বৃষ্টি আর অনেক ঝামেলা আর কি, আর অনেক দেরি হয়েছে রাস্তায়, খাবার দাবার করছি। আর সব মিলায় কিন্তু ভাড়া টাড়া নিয়ে সবার কাছে বিদায় টিদায় নিয়ে দেন আমি কিন্তু চলে আসছি। আর এখানে সব মিলায় টাকা আছে সাড়ে পাঁচ হাজার টাকা, এই যে সব মিলায় সাড়ে পাঁচ হাজার টাকা আছে অলরেডি। অ্যাক্টিভের ইনকাম কিন্তু আমার সাড়ে পাঁচ হাজার টাকা ঠিক অলরেডি। তো আজকে এ পর্যন্ত সবার কাছে এনে বিদায় নিতে হবো। তো নেক্সট আবার ভিডিও আবার দিয়ে দুই একের ভিতরে কোথাও হয়তো যাইতে পারি, হয়তো আল্লাহর রহমতে বা বাজার ঠিক হচ্ছে। তো আজকে এ পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।